সচিন, দ্রাবিড়, লক্ষ্মণরা থেমে যাওয়ার পর ভারতীয় ক্রিকেটকে শূন্যতা বুঝতে দেননি বিরাট কোহলি, রোহিত শর্মারা। বিরাট কোহলিরা চলে গেলে কারা সামলাবেন চাপ? এই প্রশ্ন যারা উঠতেই দিচ্ছেন না তাদের মধ্যে একজন Jaiswal. হালকা পাতলা গড়নের ২৩ বছর বয়সী তরুণ, আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের এক বছরও হয়নি, কিন্তু এরই মধ্যে গড়ে ফেলেছেন দারুণ সব কীর্তি। ক্যারিয়ারে প্রথম ৯টি টেস্ট খেলেই আইসিসি র্যাঙ্কিংয়ে সেরা ১০ ব্যাটারের দলে জায়গা করে নেন তিনি। অস্ট্রেলিয়ার মাটিতে অভিষেকেও চমক। প্রথম ইনিংসে ০ করলেও দ্বিতীয় ইনিংসে করেন ১৬১। অবিশ্বাস্য হল ২৮ ইনিংসে তার যে ৪টি সেঞ্চুরি, তার মধ্যে এটি সবচেয়ে কম রানের স্কোর। বাকি তিনটির মধ্যে দুইটি ২০০ ছাড়ানো। অস্ট্রেলিয়া যাওয়ার আগে র্যাঙ্কিং ছিল ৪-এ, একে উঠতে কতক্ষণ আর। ১৪৭ বছরের টেস্ট ক্রিকেটের ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ছক্কার রেকর্ড এখন এই তরুণ ভারতীয়র। গত ফেব্রুয়ারিতে রাজকোটে ইংল্যান্ডের বোলারদের হাওয়ায় ভাসিয়ে সীমানা পার করান মোট ১২ বার। ছক্কার রেকর্ড আরও একটি আছে তার। ২০১৪ সালে ব্র্যান্ডন ম্যাককালাম এক বছরে মেরেছিলেন ৩৩টি ছক্কা। অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্টে সেটিকে দুয়ে নামিয়ে আনেন Jaiswal. এই বছর আরও ৩টি টেস্ট আছে সিরিজে, ফলে তা বাড়তে পারে আরও। কেবল ছক্কা না, ক্যারিয়ারের প্রথম ১০ ইনিংসে তার চেয়ে বেশি রান কেউ করতে পারেনি। ১৯৩৫ সালে ওয়েস্ট ইন্ডিজের জর্জ হেডলি ঘরের মাটিতে নিজের প্রথম ১০ ইনিংসে করেছিলেন ৭৪৭ রান। ৮৯ বছর সময় লাগল কাউকে সেটি পেরিয়ে যেতে। Jaiswal এর প্রথম ১০ ইনিংসে রান ছিল ৭৬৮। দলের সুপারস্টার বিরাট কোহলিকেও পেছনে ফেলেছেন তিনি। ইংল্যান্ডের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজে ৬৫৫ রান করেছিলেন কোহলি। তাকে ছাপিয়ে তরুণ তুর্কি স্কোরটাকে নিয়ে গেলেন ৭১২ রানে। এখন সামনে কেবল সুনীল গাভাস্কার। জন্ম তার ২০০১ সালের ২৮শে ডিসেম্বর, সেই হিসেবে এখনও ২৩ পার হয়নি। এরই মধ্যে নিজেকে পরিণত করেছেন সেন্সেশনে। যদি সকালের সূর্যোদয় বাকি দিনের পূর্বাভাস হয়, তাহলে বলাই যায় ভবিষ্যতে আরও অনেক অনেক রেকর্ড লুটিয়ে পড়বে এই তরুণের কাছে। ২০২৩ সালের ১২ জুলাই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট অভিষেক। সেই ইনিংসে রান করেন ১৭১। দ্বিতীয় ইনিংসে মাঠে নামার দরকারই পড়েনি। এরপর গত ফেব্রুয়ারিতে ইংলিশ বোলারদেরকে পাড়ার মাঠে নামিয়ে ৫ টেস্টে করেন ২টি ডাবল সেঞ্চুরি। আধুনিক ক্রিকেটের নতুন ব্যাটিং সেন্সেশন কিন্তু ১৪ বছর বয়সেই আলোচনায় ছিলেন বোলিং দিয়ে। বয়সভিত্তিক ঘরোয়া ক্রিকেটে ৯৯ রান দিয়ে শিকার করেন ১৩ উইকেট। তাকে টেনে নেয় মুম্বাই অনূর্ধ্ব-১৯ দল। তবে দলে জায়গা পেয়ে ঝড় তুলতে থাকেন ব্যাট হাতে। ১৭ বছর বয়সে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের অনূর্ধ্ব-১৯ টুর্নামেন্টের হন সর্বোচ্চ রান সংগ্রাহক। শিরোপা জেতান দলকে। ২০২০ সালে অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপের শীর্ষ রান স্কোরার হন। ওই বছরে আইপিএলে ঝড় তোলেন রাজস্থান রয়্যালসের হয়ে। এর আগে ঘরোয়া ক্রিকেটে কনিষ্ঠতম ডাবল সেঞ্চুরিয়ান হন, তখনও তার বয়স ১৮ হয়নি। নিজের ১৫টি টেস্টে তার রান ছাড়িয়ে গেল ১৫০০। ২৬ ইনিংসে তার গড় ৫৬ এরও বেশি। কেবল দুটি ইনিংসে আউট হয়েছেন ০ রানে। ২০-এর নিচে আছে আর মাত্র ৩টি।
এখনও ভারতের হয়ে ওয়ানডে খেলা হয়নি, তবে টি-20তে মাঠে নামছেন নিয়মিতই। ২৩ ম্যাচের ২২ ইনিংসের রান সংখ্যা ৭২৩, গড় ৩৬-এর বেশি। সবচেয়ে বড় কথা স্ট্রাইক রেট ১৬৪, অর্থাৎ ওভার প্রতি গড়ে তিনি রান তোলেন প্রায় ১০ করে। টেস্টেই তার স্ট্রাইক রেট ৭০, যা অনেকের ওয়ানডের সমান। এসব ম্যাচে প্রতি ৯টি বলের ২টিকে হয় মাটি কামড়ে অথবা হাওয়ায় ভাসিয়ে সীমানা পার করেছেন। এর মধ্যে ৪ ৮২টি আর ছক্কা ৩৮টি।